হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আশা রাখছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবো। তো যারাই ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ পুরো ভিডিওটা দেখে নেবেন, একটু হলেও আপনাদের কাছে ভিডিও কোনো অংশ ভালো লাগবে। আজকে কি রান্না করব সেটা তো দেখেই বুঝে গেছেন। তো প্রথমে বাজারগুলি সুন্দর করে কেটে নিয়েছি। বাজার করার পর তারপর আজকে যা যা রান্না করব, এই যে সবজি, তো চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, তারপর বেগুন দিয়ে আর ফুলকপি সবজি, তারপরে এই যে ধনে পাতা, পেঁয়াজ, রসুন, ডাল আজকে মূলা দিয়ে রান্না করব। তারপরে সিম, আলু, লাউর চোকা আর হচ্ছে চিংড়ি মাছ। তো যারা আমার ভিডিও দেখতে আছেন শুরু থেকে, তো তারা তো জানেন কম বেশি, তো এই ভাজিটা আমাদের সবারই পছন্দ কম বেশি। আর যখনই আমরা লাউ খাই, লাউর ছোকাগুলি রেখে দেই, তারপরে ভাজি করে নেই আলু দিয়ে, আর সিম থাকলে সিম দেই, আরও সবজি চাইলে অ্যাড করা যায়। তো এভাবে ভাজি যারা খান নাই তারা এই যে লাউর ছোকাটা দিয়ে আলু ভাজি করে খেয়ে দেখতে পারেন ডিম দিয়ে। আশা রাখছি অনেক ভালো লাগবে আপনাদের কাছেও। তো ভাজিটার কথা আর বললাম না ডিটেলসে, যেহেতু আরও অনেকবার ভিডিও করেছি তাই। তারপর এখানে চিংড়ি মাছ ফ্রাই করে নিচ্ছি। চিংড়ি মাছটাকে লবণ হলুদ মেখে নিয়েছি। আজকে চিংড়ি মাছ সবজি দিয়ে রান্না করব। লবণ হলুদ মাখার পর চিংড়ি মাছটাকে হালকা করে ফ্রাই করে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছ রান্না করার জন্য পরিমাণ মতন তেল, পেঁয়াজ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, তখনই আমি সবজিগুলি দিয়ে দিচ্ছি। তো এখানে সবজির আইটেম বলে দিচ্ছি। তো এখানে ফুলকপি, তারপর হচ্ছে লম্বা বেগুন, মূলা আর আলু। তারপর এই যে মশলার সাথে মেশানোর পর এবার আমি ঢাকনা দিয়ে তারপর কষিয়ে নিব তরকারিটা। তো এভাবে যদি ঝোল ঝোল করে সবজি রান্না করে থাকি তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যারা সবজি খেতে পছন্দ করেন তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে তারপর বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা রাখছি এই রান্নাটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সুন্দর করে একটু কষানোর পর 2-1 মিনিট কষিয়ে নিয়েছি। তারপরে ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো একটু ঝোল ঝোলে যেহেতু রান্না করব তাই একটু ঝোলের পরিমাণও একটু বেশি দিয়েছি। তারপরে বলক আসার পর চিংড়ি মাছ দিয়েছি আর দিয়েছি সাথে কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে তরকারি।
তারপর ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে একটু লাড়া দিয়ে তারপর নামাই নিয়েছি। তো আজকে সবজি রান্না ডান। তারপরে এখানে ডাল রান্না করে নিচ্ছি। তো ডালটা ইলেকট্রিক চুলায় বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটাকে ঘুটে সুন্দর করে তারপরে এই যে এখানে মূলা দিয়ে দিচ্ছি। মূলা দিয়ে ডাল রান্না করছি যেহেতু, তাই মূলা দিয়েছি। তো মূলাটা সিদ্ধ হতে থাক। আর দিয়েছি 4-5টা কাঁচামরিচ। আর ওদিকে কিন্তু চুলায়ও রান্না চলছে, ডালটা হতে থাক। আর এদিকে একটা ডিম ভেজে নিচ্ছি, পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ সব পরিমাণে বেশি দিয়েছি। তো এভাবে ডিম ভাজা করলে আমাদের খেতে অনেক বেশি ভালো লাগে, আর এভাবেই আমরা সবাই পছন্দ করি। তারপর আজকে দুপুরের মেনু ছিল আমাদের এটাই। তো ডিম ভাজা, সাথে মরিচ টালা, তারপর হচ্ছে মূলা দিয়ে ডাল, সবজি আর হচ্ছে ভাজি। দুপুরে খাওয়ার পর তারপর বিকেলবেলা সন্ধ্যার নাস্তার প্রিপারেশন নিচ্ছি। তো এখানে পুরো একটা মুরগির সিনা ছিল, তো সিনাটাকে পুরোটাই নিয়েছি আর সাইজ মতন করে কেটে নিয়েছি। তারপর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করার পর এখানে দিয়েছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, তারপর দিয়েছি একটা লেবু, পুরোটা লেবু চিপড়ে দিয়ে দেবো। আর দিয়েছি 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, তো একটু পাইচি পাইচি খেতে একটু ভালো লাগে। তারপরে হাত দিয়ে মেখে নিচ্ছি। তার এই পর্যায়ে একটু ভুলে গেছি সয়া সস দিতে হবে, তাই এখন একটু সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। সয়া সসটা দিয়ে এবার সুন্দর করে আবারও মেখে নিব। তো এই নাস্তাটা কিন্তু একদম ঝটপট বানানো যায় আর সবাই অনেক বেশি পছন্দ করে। এটা বলতে গেলে মিনি ফ্রাই চিকেন। এই নাস্তাটা একদম ঘরোয়া মশলা দিয়ে তৈরি করা যায় আর খেতে অনেক বেশি মজা লাগে। আর এটা এতটাই ক্রিস্পি হয় আর খেতে অনেক বেশি মজা। তারপরে এই যে নাস্তাটাকে এখন তারপরে সন্ধ্যার পর নাস্তাটাকে এবার ভেজে নিব। তাই পরিমাণ মতো এখানে ময়দা নিয়েছি আর এখানে নিয়েছি দুটো ডিম। ময়দার মধ্যে সামান্য পরিমাণ একটু দিয়েছি মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ। তো মরিচের গুঁড়োটা দিলে কালার ভালো আসে। তো আপনাদের কাছে একটা সহজ টিপস শেয়ার করছি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি ময়দা আর ডিম একসাথে ঢেলে দিচ্ছি মুরগিটার মধ্যে। এভাবে কাজ যদি করেন অনেক বেশি সহজ হয়ে যায়। তো ডাবল ডাবল কোট করতে অনেক বেশি সময় লাগে আর ধৈর্যের ব্যাপার, যেহেতু এটা ছোট ছোট জিনিস আর আমি এখানে অনেকগুলি রেডি করছি একসাথে, তাই এই জন্য আমি একসাথে ময়দা দিয়ে তারপরে যে ডিম দিয়ে একসাথে মুরগির সাথে মিশিয়ে নিয়েছি। আর এবার এই যে দেখতে পাচ্ছেন এবার ময়দার সাথে এবার একটা একটা করে দিব, তো এতে করে ডাবল কোট হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন ময়দার অনেক সুন্দর একটা লেয়ার হচ্ছে। তো এই যে এখন আমার এভাবে করে সব কিছু রেডি করা হয়ে গেছে। আর অল্প সময়ের মধ্যেই দেখতে পাচ্ছেন সবগুলি আমি কোট করে নিয়েছি। তারপর এখানে আমি ফ্রাই করে নিব। তো গতকালকের মুরগি ভাজা তেল ছিল, ওই মুরগি ভাজা তেলটার মধ্যেই ভেজে নিচ্ছি।
তেলটা গরম হওয়ার পর আবার আমি সবগুলি দিয়ে দিচ্ছি চিকেন। তো এখানে কিন্তু চুলার আঁচটা একদম হাই হিট আছে। চুলার আঁচটা হাই হিটে থাকলেও এই চিকেনটা একদম পুড়ে না, আর খেতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু একবারে ক্রিস্পি হয়ে যায় হাই হিটে ভাজলেই। তারপরে যে ঢাকনা মুড়া দিয়েছিলাম, ঢাকনাটা তুলে বা সুন্দর করে আবারও উল্টে পাল্টে দিচ্ছি। তো এটা হতেও বেশি সময় লাগে না, 10 মিনিটের মধ্যে এই নাস্তাটার ভাজা হয়ে যায়, যেহেতু মুরগির সাইজ একদমই পাতলা পাতলা করে কেটেছি। যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক না দিয়েছেন প্লিজ এখনই লাইক দিয়ে দিবেন। তারপরে যে ভাজা হয়ে গিয়েছে, মুরগিটা ভাজার পর আলু ভাজবো। তো আলুটাকে কেটে নিয়েছি, তো আলুর পরিমাণ কিন্তু একটু বেশিই দেখতে পাচ্ছেন। তো ভাজা পোড়া সবাই পছন্দ করি, আর ভাজা পোড়া যখনই ভাজা হয় তখনই পরিমাণ একটু বেশি করেই ভেজে নেই। ভাজা পোড়া খেলে আর কিন্তু রাত্রে ভাত খায় না, তো এটা খেয়েই সবাই ঘুমায় যায়। যাই হোক, আজকের সন্ধ্যার নাস্তা আমাদের রেডি হয়ে গিয়েছে। তো আলু ভাজা, তারপর হয়েছে fried chicken, mini fry chicken. তারপরে যে এখন আমরা সবাই খেয়ে নিব। সস নিয়ে নিয়েছি সাথে, সস কিন্তু একটু স্পেশাল, টমেটো সসের সাথে নাগামরিচের আচার দিচ্ছি। আর এখন খাচ্ছি, আর খেতে অনেক বেশি মজা লাগছিল। তো নর্মালি তো এই খাবারটা সবাই পছন্দ করে। ভিতরের চিকেনটা কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আলু মুরগি দুইবার করে ভেজেছি, তো দুইবার পরিমাণে যদি বেশি ছিল তাই দুইবার করেই ভাজ। তো প্রথমবারেরটা মেহেদি খেয়ে নিয়েছে, আর আয়সার স্যার ছিল, আয়সার স্যারের একটু দিয়েছে। তো এখন আমরা সবাই খাচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।